হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিলাম সানাইয়ার উদ্দেশ্যে। আজকে এক ওমানির বিয়েতে আমরা কাজ করতে যাব সানাইয়াতে। তাই ঘুম থেকে উঠে জলদি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে রওনা দিয়ে দিলাম সানাইয়ার উদ্দেশ্যে। দেখতে দেখতে আমি চলে আসলাম oman সালালা সবচেয়ে বড় মসজিদ সুলতান কাবুজের পাশে। কাবুজ মসজিদের পাশ থেকে উঠে গেলাম বাসে। সালালা থেকে বাসের টিকিট নিয়েছে সানাইয়া পর্যন্ত তিনশো পয়সা। টিকিট নেওয়ার পর বাসে উঠে বসে পড়লাম। তারপর আস্তে ধীরে করে বাস রওনা দিয়ে দিল সানাইয়ার উদ্দেশ্যে। তারপর চলে আসলাম oman সালালার কেরিফুল মার্কেটের সামনে। আস্তে ধীরে করে পৌঁছে গেলাম আমাদের সেই গন্তব্যস্থানে। বাস থেকে নামার পর আমাকে অল্প একটু জায়গা হেঁটে যেতে হবে, কারণ বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুটা দূরে আমাদের গন্তব্য। তারপর আস্তে ধীরে পৌঁছে গেলাম বিয়ের সেন্টারের সামনে। আমার সামনে যে বাসাটি দেখতে পারতেছেন এটাই হচ্ছে বিয়ের সেন্টার। তারপর মেন গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। বাহির থেকে দেখলে মনেই হবে না ভেতরে এত সুন্দর একটা সেন্টার। এখন আমাকে আসলে পোশাকটা চেঞ্জ করতে হবে। পোশাকটা চেঞ্জ করে নিলাম। তারপর আস্তে ধীরে করে কাজের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম।
হ্যাঁ, আর কিছু?
তারপর আস্তে ধীরে করে ওমানিরা আসতে শুরু করলো। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি নিয়ে আসা হলো খাওয়ার জন্য। এখন বিয়ের কাজ শুরু হলো।
يقول النوم سهرياس فيها ما تعب قد جلها حتى ولو حمله ثقيل. النوم سهرياس فيها.
বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পর ওমানিরা একজন একজন করে বসে পড়লো খাওয়ার জন্য। আস্তে ধীরে করে ওমানিদের খাওয়া শেষ হওয়ার পথে। ওমানিরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে যাওয়ার পর আমাদের সাফাই কাজ শুরু করে দিলাম।
আমাদের সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পরের দৃশ্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে।